নমস্কার বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি জ্যান্ত মাছ করব, ফুলকপি আর লম্বা লম্বা আলু দিয়ে ঝোল। ঝোল মানে একটু মাখা মাখা হবে। আর আমি আগেই জানেন আমি মাছ ভেজে নিয়েছি। এই দেখুন আমি মাছ ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। আজকে জ্যান্ত মাছ এনেছিল, আজ ওই জন্য ফুলকপি দিয়ে মাছের ঝোল। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এই কড়াই সাদা তেল দিয়ে দিলাম, যেহেতু ফুলকপিটা ভাজবো। একটা করে ফুলকপি আমি আস্তে করে দিয়ে দিলাম। এই ভাজার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ, তাহলে ভাজাটা দেখতে ভালো লাগবে। আর একটু দিয়ে দেবো চিনি, তাহলে সুন্দর লাগবে। কপি দিয়ে জ্যান্ত মাছের তরকারি কিন্তু ভালোই লাগে, একটু রস রস ঝোল ঝোল রাখবেন, খুব ভালো লাগবে। এখন নতুন কপি ঝোল ঝোল ভালো লাগবে, এরপরে আর কপি তো আর ভালো লাগবে না ঝোল, তখন কষা পকোড়া এইসব ভালো লাগবে। এখন নতুন হচ্ছে তাই আপনাদের দেখাচ্ছি। আবার আজকে জ্যান্ত মাছ নিয়ে এসেছি, ওই জন্য দেখিয়েই দিই রেসিপিটা। একটু ভাজা হবে। আমাদের ভাজা দেখুন, ফুলকপি ভাজা দেখেছেন, একটু লাল লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে নেব। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু মাছ আলু দেওয়ার আগে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেখবেন এরকম করে ঝোল করবেন, খেতে খুব ভালো লাগবে। তারপরে আমি কাঁচা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা বেশি ভাজা করব না। এবার এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা, আর এটা পেঁয়াজ একটু আদা বাটা আমি বেটে নিয়েছি, আর টমেটো কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়তে থাকলো। কেন জ্যান্ত মাছে রসুন দিই না, একটু পেঁয়াজ দিয়েছি, একটু মাখা মাখা হবে বলে। পেঁয়াজ না দিলেও হতো।
আমি মশলার এটা ধুয়ে নিলাম। এবার একে একে নুন, আন্দাজ মতো নুনটা একেবারে আমি দিয়ে দিলাম, হলুদ, যেহেতু ওখানে আমি জিরে বাটা দেইনি বলে আমি গুঁড়ো দিয়ে দিলাম। জিরে যদি কাঁচা জিরে বেটে দিতে পারেন আরো সুন্দর হবে। একটু লঙ্কার গুঁড়ো, ঝাল দেওয়া আছে, আমি সেই মতন অল্পই ঝাল দিলাম। ধনের গুঁড়ো। আমি এবারে খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ ঢেকে রাখলে জিনিসটা বেশ, মশলাগুলো বেশ সুন্দর এ হয়ে যায়, ওই জন্য আমি ঢেকে রাখি। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আমাদের কষা রেডি, ফুলকপি আলু রেডি হয়ে গেছে কষা। এবারে আমি, আপনারা যেমন ঝোল খাবেন তেমনই জল দেবেন, আমিও জল দিয়ে দিলাম, যেহেতু আলুটাও গলবে একটু।
জল পড়ছে।
এবারে একটু আলুটা একটু গলে গেলে আমি মাছ দিয়ে দেব। এই দেখুন, একটু জ্যান্ত মাছ বলে তো ঝোল ঝোল রেখেছি। আলু দেখুন পুরো গলে গেছে আলু একদম। এবারে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব, আস্তে আস্তে। খানিকক্ষণ রেডি রান্না। আমাদের জ্যান্ত মাছ রেডি। এ দেখুন তেলাপিয়া মাছ জ্যান্তই ছিল, ওই জন্য ফুলকপি নতুন উঠেছে, তার জন্য ফুলকপি আলুতে জ্যান্ত মাছ ট্রাই করেছি। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে এ রইল যে দেখবেন। ধন্যবাদ।